তুমি নিশ্চয়ই মুঘল সাম্রাজ্যের নামটা শুনেছ। আকবর, শাহজাহান, ঔরঙ্গজেব, এই নামগুলো আমাদের বইয়ে আছে। কিন্তু বইয়ের পাতায় লেখা গল্পের পিছনে লুকিয়ে আছে এমন কিছু রহস্য যা আজও ইতিহাসবিদদের ঘুম কেড়ে নেয়। আজ আমি তোমাকে শোনাবো সেই অজানা মুঘলদের রহস্য, যেগুলো শোনার পর হয়তো তুমি বলবে, এত বছর আমি মুঘলদের সম্পর্কে জানতামই না। প্রথম রহস্য, আমরা সবাই জানি সম্রাট আকবর ছিলেন মহান শাসক, কিন্তু জানো কি, বলা হয় তিনি পড়তে লিখতে জানতেন না। ভাবো একবার, একজন রাজা যিনি গোটা ভারত শাসন করলেন, কিন্তু নিজে নাকি একটা লাইনও পড়তে পারেন না। এটা কি সত্যি? ইতিহাস বলে আকবর ছোটবেলায় অনানুষ্ঠানিক শিক্ষা নেননি, কারণ তিনি ছোটবেলায় রাজনীতির ভিতরেই বড় হন। কিন্তু তিনি ছিলেন জ্ঞান পিপাসু। প্রতিদিন রাতে তিনি তার দরবারে কবি, বিজ্ঞানী ও পণ্ডিতদেরকে ডেকে আনতেন। তারা ইতিহাস, দর্শন, ধর্মগ্রন্থ সব কিছু পড়ে শোনাতেন, আর আকবর মন দিয়ে শুনতেন। অনেক গবেষক বলে আকবর আসলে নিরক্ষর ছিল না, তিনি নিজেকে অজ্ঞ দেখাতেন রাজনীতির কৌশল হিসাবে, কারণ তিনি জানতেন যে রাজা নিজের অজ্ঞতা প্রকাশ করে তার শত্রুরা কখনো তাকে অবমূল্যায়ন করতে পারে না। এখন বলবো দ্বিতীয় রহস্য, তাজমহল, বিশ্বের সপ্তম আশ্চর্যের একটি ভালোবাসার প্রতীক। কিন্তু জানো কি, তাজমহলের নিচে নাকি আছে গোপন কক্ষ ও সুড়ঙ্গ পথ। অনেক গবেষক বলেন সেখানে এমন কিছু দরজা আছে যা শতাব্দী পর শতাব্দী ধরে কেউ খোলেনি। কেউ বলে শাহজাহান সেখানে রেখেছিলেন মূল রত্ন, স্থাপত্যের গোপন নকশা, এমনকি নিজের রহস্যময় চিঠি। আর কেউ বলেন সেখানে আছে অপূর্ণ সমাধিঘর, যেখানে শাহজাহান নিজে বিশ্রাম নিতে চেয়েছিলেন কিন্তু কখনো পারেননি। ব্রিটিশ আমলে কয়েকজন কর্মকর্তা নাকি নিচে নামার চেষ্টা করেছিলেন, কিন্তু কিছুক্ষণ পরেই ফিরিয়ে আনা হয়, কারণ ওখানে নাকি শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। আর বাতাসে ছিল এক অদ্ভুত গন্ধ, যেন শতাব্দী ধরে ঘুমিয়ে থাকা কোনো রহস্য এখানে বেঁচে আছে। তৃতীয় রহস্য, জাহানারা বেগম। শাহজাহানের কন্যা জাহানারা বেগম, তিনি ছিলেন সেই রাজকন্যা যিনি বাবার পাশে থেকেছেন জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত। যখন ঔরঙ্গজেব তার বাবাকে বন্দী করেছিল, জাহানারা তখন আগ্রা ফোর্টের বাবার সঙ্গে ছিলেন। দিনের পর দিন, বছরের পর বছর। তিনি কখনো বিবাহ করেননি, কারণ তিনি বলতেন, আমার স্বামী কেবল আমার রাজা বাবা। কিন্তু ঔরঙ্গজেবের মৃত্যুর পর তার নাম ইতিহাস থেকে হারিয়ে যায়। জাহানারা জীবনের শেষ দিকে নিঃসঙ্গ হয়ে যান, আর মৃত্যুর পর তার কবরের উপরে গম্বুজ রাখা হয়নি। তার নিজে লেখা ছিল কবর ফলকে, আমি পৃথিবীর কিছুরই মালিক নই, আমি সেই জাহানারা যার জন্য কোনো প্রাসাদ নয়, কেবল এক মুঠো মাটিই যথেষ্ট। এত বড় সাম্রাজ্যের রাজকন্যা শেষে মাটির সমান হয়ে গেলেন। এটা হয়তো ইতিহাসের সবচেয়ে বেদনাদায়ক রহস্য।
চতুর্থ রহস্য, আমরা সবাই ঔরঙ্গজেবকে জানি এক কঠোর ধর্মান্ধ সম্রাট ছিলেন, কিন্তু তুমি কি জানো তার মৃত্যুর আগে লেখা কিছু ব্যক্তিগত চিঠিতে পাওয়া গেছে এক কন্যা ঔরঙ্গজেবকে তার এক চিঠিতে তিনি লিখেছিলেন, আমি ভুল করেছি, আমি শান্ত চেয়েছিলাম, কিন্তু আমার রাজ্য আমাকে তা দেয়নি। আরেকটি চিঠিতে তিনি বলছিলেন, আমার মৃত্যু যেন আমার পাপ মোচন করে। এই চিঠিগুলো 1900 শতাব্দীর ব্রিটিশ কর্মকর্তারা আবিষ্কার করেন। ইতিহাসবিদরা বলেন, এই লেখাগুলো প্রমাণ করে রাজারা মানুষই, তারা অপরাধবোধ আর একাকিত্বে ভোগে ঠিক আমাদের মতো। পঞ্চম রহস্য, বাবরের হারানো ডায়েরি। মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বাবর ছিলেন কবি, যোদ্ধা ও লেখক। তিনি নিজের জীবন লিখেছিলেন এক অসাধারণ গ্রন্থে, বাবরনামা। কিন্তু আশ্চর্যের বিষয়, এই বইয়ের অনেক অধ্যায় আজও অদৃশ্য, বিশেষ করে সেই অংশগুলো যেখানে তিনি লিখেছিলেন ভারতের যুদ্ধ ও নিজের প্রেম জীবন নিয়ে। কেউ বলে তার উত্তরাধিকারীরা ইচ্ছাকৃতভাবে সেগুলো নষ্ট করেছিল, যেন রাজপরিবারের ভাবমূর্তি নষ্ট না হয়। বাবরের সেই হারানোর ডায়েরি আজও ইতিহাসের এক হারিয়ে যাওয়া মানচিত্র। ষষ্ঠ রহস্য, হুমায়ুন মৃত্যুর অন্ধকারের গল্প। ইতিহাসে লেখা আছে, হুমায়ুন একদিন গ্রন্থাগারের সিঁড়ি থেকে পড়ে মারা যান। কিন্তু অনেক ইতিহাস বলেন এটা আসলে একটি সাজানো দুর্ঘটনা ছিল। সেই সময় রাজপ্রাসাদে চলছিল তীব্র ক্ষমতার লড়াই। কেউ কেউ মনে করেন তাকে বিষ প্রয়োগ করা হয়েছিল যেন বাবরের উত্তরাধিকার শেষ হয়ে যায়। তার মৃত্যুর পর হঠাৎ একদল সৈন্য পালিয়ে যায় আর রাজপ্রাসাদের ভিতরে এক রাতে শোনা যায় কণ্ঠস্বর, রাজা আর নাই। এই রহস্য আজও অমীমাংসিত। সপ্তম রহস্য, শাহজাহানের কালো তাজমহল। তাজমহল তো জানো, সাদা মার্বলের স্বপ্ন। কিন্তু খুব কম মানুষ জানে শাহজাহান চেয়েছিলেন তার নিজের জন্য একটি কালো তাজমহল তৈরি করতে। হ্যাঁ, যমুনা নদীর অপর পারে ঠিক তাজমহলের সামনে তৈরি হওয়ার কথা ছিল কালো মার্বলের এক বিশাল প্রাসাদ। সেখানে তিনি সমাধি নিতেন, আর যমুনা নদী থাকতো দুটি প্রাসাদের মাঝে, যেখানে ভালোবাসা ও মৃত্যু একে অপরকে চেয়ে থাকে। কিন্তু ঔরঙ্গজেবের সেই পরিকল্পনা ভেস্তে যায়। সে শাহজাহানকে বন্দি করে রাখে আগ্রা ফোর্টে। বৃদ্ধ শাহজাহান সারা জীবন জানালার ফাঁক দিয়ে তাজমহলকে চেয়ে চেয়ে কাটিয়ে দেন। আজও যমুনার ওপারে কালো মার্বলের টুকরা পাওয়া যায়, যা হয়তো সেই কালো তাজমহলের একমাত্র সাক্ষ্য। অষ্টম রহস্য, মুঘলদের হারানো দান ভাণ্ডার। অনেক পুরনো নথিতে লেখা আছে, মুঘল রাজারা তাদের ধান ভাণ্ডারের এক অংশ বন্যা ও যুদ্ধের হাত থেকে বাঁচাতে গোপন নদীর তলায় বা পাহাড়ের গুহায় লুকিয়ে রাখতেন। বিশেষ করে ঔরঙ্গজেবের আমলে রাজকোষের এক অংশ হঠাৎ অদৃশ্য হয়ে যায়। কেউ বলে সেগুলি লুকিয়ে রাখা হয়েছে দাক্ষিণাত্যর পাহাড়ে।
আবার কেউ বলে যমুনার গভীরে আজও ঘুমিয়ে আছে সেই রত্নভাণ্ডার। শেষমেশে একটাই কথাই বলবো, মুঘলরা শুধু রাজা ছিল না, তারা ছিল ইতিহাসের রহস্যময় চরিত্র। তাদের প্রেম, রাজনীতি, ষড়যন্ত্র, জ্ঞান সব কিছুই মিলে গেছে এক বিশাল নাটকের মতো। তারা আমাদের দিয়ে গেছেন কেবল প্রাসাদ, দুর্গ ও মসজিদ নয়, দিয়ে গেছে রহস্যর উত্তরাধিকার। আর এই রহস্যগুলো প্রমাণ করে ইতিহাস কেবল লেখা নয়, এটা এক জীবন্ত গল্প, যেখানে প্রতিটি রাজা, প্রতিটি রাজকন্যা আজও ফিসফিস করে কিছু কথা বলে যায়। তো আমরা মুঘলদের রহস্য সম্পর্কে কিছু কথা বললাম। তো আপনারা যদি এ সম্পর্কে আরও জানতে চান, তাহলে আমি একটি বিস্তারিত ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব, যে ভিডিওটি এর থেকেও অনেক ভালো লাগবে। আপনারা কি সেই ভিডিওটি দেখতে চান? কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আমি কিছু কথা বলার পরে গানটা আমি শোনাই, তো আপনারা গানটি শুনবেন, কেমন হয় গানটি সেটিও কমেন্ট করে জানাবেন।
ও নিগুম বিচারে সত্য, নিগুম বিচারে সত্য গেল রে জানা আমার, গেল রে জানা। মায়ের ভজিলে পাবে বাপের ঠিকানা। নিগুম বিচারে সত্য, নিগুম বিচারে সত্য গেল রে জানা, ও মন গেল রে জানা। মায়ের ভজিলে পাবে বাপের ঠিকানা, মায়ের ভজিলে পাবে বাপের ঠিকানা। নিগুম খবর নাহি গো জেনে, কে বা মায়ের চেনে। নিগুম খবর নাহি গো জেনে, কে বা সে মায়ের চেনে, যার ওপর দুনিয়ার ভার, যার ওপর দুনিয়ার ভার দিলেন রাব্বানা, ও মন দিলেন রাব্বানা। মায়ের ভজিলে হয় তার বাপের ঠিকানা, মায়ের ভজিলে পাবে বাপের ঠিকানা। পুরুষ পরওয়ারদিগার আগে চেন প্রকৃতি তার, পুরুষ পরওয়ারদিগার আগে চেন প্রকৃতি তার, প্রকৃতি প্রভৃতি সংসার, প্রকৃতি প্রভৃতি সংসার গেল রে জানা, সৃষ্টি গেল রে জানা। মায়ের ভজিলে পাবে বাপের ঠিকানা, মায়ের ভজিলে পাবে বাপের ঠিকানা।